ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের বিষয় ওযূ পর্ব 2। ওযুতেও পানির অপচয় নিষিদ্ধ। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন,
إن المبذرين كانوا إخوان الشياطين وكان الشيطان لربه كفورا।
নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই। সূরা বনি ইসরাইল আয়াত 27। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে সাদ, ওযুতে তুমি পানির অপচয় কেন করছো? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওযুর মধ্যেও কি অপচয় আছে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, যদি তুমি প্রবাহমান নদীর মধ্যেও ওযু করো তবুও। সিলসিলা সহিহ হাদিস 3292। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুদ পানি দিয়ে ওযু করতেন আর এক সা পানি দিয়ে গোসল করতেন। ইবনে মাজা হাদিস 267। এবার আসুন জেনে নিই এক মুদ সমান 1 লিটার এবং এক সা সমান 3.5 কেজি, অর্থাৎ 3.5 কেজি। অজু করার প্রস্তুতি। অজু করার পূর্বে প্রস্রাব পায়খানা করার প্রয়োজন হলে তা সুন্নাত তরিকায় উত্তম রূপে সেরে নিতে হবে। কেবলামুখী হয়ে অজু করা উত্তম। সতর আবৃত রাখতে হবে। পুরুষের নাভিমূল হতে হাঁটুর নিচ পর্যন্ত এবং নারীদের মুখ, হাত, পা ও পায়ের পাতা ব্যতীত সর্বাঙ্গ আবৃত রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন পানির ব্যবস্থা থাকতে হবে বা ব্যবস্থা করতে হবে। অপেক্ষাকৃত উঁচু স্থানে বসা ভালো, যেন পানির ছিটা গায়ে না লাগে। ওযু আরম্ভকালে প্রথমেই মনকে আল্লাহর দিকে রুজু করে খেয়াল করে নিতে হবে যে আমি কেন ওযু করছি।
ওযু করার তরিকা। নম্বর ১, ওযুর নিয়ত করা সুন্নাত। ওযুর শুরুতে মনে মনে এভাবে নিয়ত করা যে আমি পবিত্রতা অর্জনের জন্য ওযু করছি। মিশকাত হাদিস ১। নম্বর ২, বিসমিল্লাহ পড়া সুন্নাত। আবু দাউদ হাদিস ১০১। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে উযু শুরু করতেন। তিরমিজি হাদিস ২৫-১, মিশকাত হাদিস ৪০২। জ্ঞাতব্য, যে ব্যক্তি উযুর সময় আল্লাহর নাম নেয় না, অর্থাৎ বিসমিল্লাহ বলে না, তার উযু হয় না। আবু দাউদ হাদিস ১০১, তিরমিজি হাদিস ২৫। তবে কেউ ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ পরিত্যাগ করলে পুনরায় উযু করতে হবে, আর ভুলবশত পরিত্যাগ করলে পুনরায় উযু করা লাগবে না। তবে অনেক ফকিহগণের মতে বিসমিল্লাহ ছাড়া উযু করলে ওযু আদায় হয়ে যাবে, কিন্তু ওযুর পূর্ণ সওয়াব পাওয়া যাবে না। তিরমিজি পৃষ্ঠা ২৯-১। নম্বর ৩, দুহাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত। বুখারী হাদিস ১৮৬। হাত ধোয়ার সময় এক হাতের আঙ্গুলগুলো অন্য হাতের আঙ্গুল দিয়ে উত্তম রূপে খিলাল করতে হবে। বুখারী হাদিস ১৫৯, তিরমিজি হাদিস ৩৮। নখে নেইল পালিশ থাকলে তা ভালোভাবে দূর না করলে ওযু শুদ্ধ হবে না। আঙ্গুলে আংটি থাকলে তা নাড়িয়ে ঘুরিয়ে ভালো করে ধুতে হবে, ওই জায়গাও যেন শুকনা না থাকে। নম্বর ৪, মেসওয়াক করা সুন্নাত। আবু দাউদ হাদিস ৫৭। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে মেসওয়াক করতেন, অতঃপর ওযু করতেন। আবু দাউদ হাদিস ৫৭।
ওযু শুরু করার প্রাক্কালে, অর্থাৎ তিনবার হাতের কবজি পর্যন্ত ধোয়ার পূর্বে অথবা কবজি ধৌত করার পরেও মেসওয়াক করা যায়। মিশকাত হাদিস 376। নম্বর 5, গড়গড়া সহ তিনবার কুলি করা সুন্নাত। বুখারী হাদিস 185। তবে রোজা থাকলে গড়গড়া করা নিষেধ। আবু দাউদ টিকা 1 পৃষ্ঠা 73। আগামীকাল অজুর পর্ব 3 নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।
তোমার দরুদ সালাম আমার মুস্তাফায়। তোমরা যদি যাও মদিনায়, তোমরা যদি যাও মদিনায়, মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে বুকে, এমন মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওজায়। তোমরা যদি যাও মদিনায়, তোমরা যদি যাও মদিনায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।